আজকে আবারও আমরা চলে আসছি বাণিজ্য মেলায়। আর আসার পরেই এইখানে এত এত বেলুন দেখে তো আমার খুবই ভালো লাগতেছে। আর বেলুন জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে, আর রাতের বেলা তো কোনো কথাই নেই। তো আসলাম হচ্ছে অনেক অনেক ডিসকাউন্ট আর অনেক অনেক অফার চলতেছে মানে বাণিজ্য মেলায়, এর জন্যই হচ্ছে মূলত আসা। আর কেনাকাটা যেমন তেমন, মানে খাওয়া দাওয়ার জন্য কিন্তু আসছি, বিশেষ করে যে আইসক্রিম টাইসক্রিম আবি যাবি এগুলাই খাবো, তো খাওয়া দাওয়ার জন্যই আসছি। তো বাহিরে হচ্ছে বার্গার দেখে খুবই ভালো লাগলো, তো একটু বার্গার নিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার আজকে আমার শাশুড়ি মা গেছে, প্লাস হচ্ছে আমার ননাসরা ওনাদের বাড়ি থেকে আসবে ওনার জায়েদের সাথে, প্লাস আমার মেজো জা মেজো ভাসুর, আমরা সবাই কিন্তু গেছি, সিফাত শাওন। তো আমরা প্রথম দিকেই হচ্ছে একদম মানে ভিতরে ঢুকে যেতেছি, আমরা কি বলে এটা মিনিস্টার বা ওয়ালটন শোরুমের দিকে যাইতেছি, কারণ ওই দিকে হচ্ছে আমার মেজো ভাসুর এসি কিনবে, তো এসি দেখার জন্য যাইতেছি, এসি আর হচ্ছে স্মার্ট টিভি কিনবে। তো ওইগুলাই দেখতে যাইতেছিলাম যে কেমন ডিসকাউন্ট বা কেমন প্রাইস টাইস এগুলো চলতেছে, তো এগুলো দেখলাম সব কিছুই। তো দেখে আর ওইখান থেকে নেওয়া হয় নাই, কারণ হচ্ছে আমরা আবার শোরুমে দেখব যে কেমন কি। আর এদিকে আমরা সবাই ঘোরাঘুরি করে একদম ক্লান্ত, তাই একটু রেস্ট নিতেছিলাম। আর আমার ভাসুর আর আদিবের বাবা কিন্তু দুইজনে মিলেই হচ্ছে মানে এসি দেখতেছিল, এসি টিভি এগুলা। আর আমরা আমাদের দেখা টেখা শেষ, এখন হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছি, সব কিছু দেখতেছি। আর এমনি তো হচ্ছে আমার মেজো জায়ারা কিন্তু আরও দুইবার গেছে বাণিজ্য মেলায়, আদিবের বাবা আরও দুইবার গেছে, আমার কিন্তু মানে ওনাদের হয়েছে তিনবার করে আর আমার কিন্তু দুইবার। তো এর জন্য হচ্ছে আমার মানে আমি বলতেছিলাম যাবো, এর জন্য আমার মেজো ভাসুর বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি যখন বলতেছো তাহলে যাই। তো আমার যেহেতু আমি ছোট, তো আমার আবদার কিন্তু সবাই কম আর বেশি রাখে। আর যদি বলি কোনো কিছু তাহলে কিন্তু কেউই আমার আবদারগুলো ফালাইতে পারে না, আমার শাশুড়ি মা, আমার ভাসুর, আমার যা, কেউই না। তো ওইদিকে হচ্ছে ভাই আবার ব্যাগ কিনলো দুইটা। আর এদিকে আমি হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে আসছে, আমি একমাত্র খাওয়া দাওয়া করে আসি নাই। তো আমি হচ্ছে এখানে খাবো, এর জন্য আমি খাওয়া দাওয়া করে আসি নাই। তো এখানে দেখলাম যে রাইস বোল, তো রাইস বোল নিয়ে নিছি, এটা হচ্ছে মিঠাইয়ের থেকে নিছি, 120 টাকা নিছে। তো আদিব আর আমি খেয়া যাইনি, তাছাড়া মোটামুটি সবাই খেয়ে গেছে। তো এই যে খাইতে গিয়ে এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, বা ভিতরে একদমই জায়গা ছিল না, তাই বাহিরে বসে বসেই খাইলাম। আর এদিকে হচ্ছে ছোলা, এই ছোলা নিয়ে যাব মানে খাইতেছি, খাইলাম, খাই দেখলাম যে মজাই লাগছে। তারপরে হচ্ছে আবার নিয়ে গেছি সবার জন্য পার্সেল করে। তো আমরা আসার পরে দেখি আবার সবাই নুডলস খাইতেছে আর আমাদের জন্য রাইখা দিছে। তো এই যে আবার নুডলস টুডলসও খাইলাম। যেহেতু খাওয়ার জন্য গেছি তো খাওয়া তো একটার পর একটা চলতেই হবে। তো এগুলো হচ্ছে আবার কেউ কফি বা চা ভাইবেন না, এগুলো হচ্ছে স্যুপ। তো এগুলা 15 টাকা করে স্যুপগুলা, এগুলাও খাইছি। আর চা আর কফি কিন্তু আনলিমিটেড খাওয়া হয়েছে, সবাই খাইছে কিন্তু আমি খাইনি।
আর আদিবের পাপা খায় নাই। আদিবের পাপা হচ্ছে গ্যাসের অতিরিক্ত প্রবলেম, আর আমারও একটু গ্যাসের সমস্যার জন্যই খাইনি। আর এদিকে হচ্ছে দেখতেছি যে মানে আবির বললো যে আমার ভাসুরের ছেলে, বড় ভাসুরের ছেলে, যে মানে রোবাস্তো আইসক্রিমটা খুবই মজা। তো সব আইসক্রিমই মোটামুটি ট্রাই করা হয়েছে, এটা ট্রাই করা হয় নাই। তো এই রোবাস্তোটা ট্রাই করতে মূলত আর আমাদের যাওয়া, পোলারে পাওয়া যায় রোবাস্তোটা। তো চকলেট ফ্লেভারটা আমরা নিয়ে নিছি, তো সবাই খাইলাম। এটা হচ্ছে চকলেটের লেয়ারটা একটু বেশি, আর এটার প্রাইস 100 করে। আর খাইতে কিন্তু দারুণ মজা লাগছে। আর আমরা মানে মার্কেট টার্কেট শেষ করি কিন্তু আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.